একটি বেসরকারি ফাইন্যান্স কোম্পানির নাম করে লক্ষাধিক টাকা হাতিয়ে প্রতারণার অভিযোগে মেমারি থেকে গ্রেফতার 2। বুধবার দুপুর 2টোয় ধৃতদের আদালতে পেশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা হল রাকেশ সিং, বয়স 32 বছর এবং বিলকিস বিবি ওরফে বিলকিস, বয়স আনুমানিক 32 বছর। তাদের বাড়ি মেমারি থানার কাশিয়ারা সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গত 9 তারিখে মেমারি থানায় অভিযুক্ত ওই দুইজনের নামে আর্থিক প্রতারণার লিখিত অভিযোগ দায়ের হয়। মেমারি থানার পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেন এবং গত মঙ্গলবার রাতে অভিযুক্ত ওই দুইজনকে মেমারি থেকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে এদিন আরও জানা যায়, অভিযুক্ত ওই দুইজন MS Swapna welfare finance group limited কোম্পানির নাম করে এলাকার বহু মানুষজনকে ভুল বুঝিয়ে টাকা ডবল হয়ে যাওয়ার প্রলোভন দেখিয়ে বিভিন্ন এলাকা থেকে লক্ষাধিক টাকা আত্মসাৎ করে মানুষজনদের কাছে প্রতারণা করে। ওই কোম্পানির কর্ণধার তাপসী দাস অভিযুক্তদের নামে লিখিত অভিযোগ দায়ের করার পর পুলিশ অভিযুক্ত ওই দুইজনকে গ্রেফতার করে এবং বুধবার দুপুরে বর্ধমান আদালতে পেশ করে।